আজকের এই ভিডিওতে আমরা শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউয়ের একটা রুট ম্যাপ তৈরি করব। যারা প্রাথমিকের ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন এবং যারা নবম দশম বা একাদশ দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন, তাদের সকলের জন্য আজকের এই ভিডিওটি কাজে লাগবে। আমার ডিজিটাল বোর্ড নেই বলে ভিডিওটিকে হালকাভাবে দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনার মনের মধ্যে জমা হওয়া অনেক প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে দিয়ে দিতে পারবো। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন শুরু করি আজকের মূল আলোচনা। আপনারা সকলেই জানেন যে ইন্টারভিউ প্রক্রিয়া তাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে oral interview আর একটা হচ্ছে lecture demonstration. এই যে শব্দ দুটি আমি ব্যবহার করলাম, এর বিভিন্ন বিভিন্ন প্রতিশব্দ আছে। আপনারা কোথাও একে teaching demonstration নামে দেখতে পাবেন, কোথাও ভাইভা নামে দেখতে পাবেন, কোথাও অ্যাপটিটিউড টেস্ট নামে দেখতে পাবেন, বিভিন্ন বিভিন্ন নাম আছে। তো যাই হোক, যে নামই থাক না কেন, মোট কথা হচ্ছে আমাদের ইন্টারভিউ বোর্ডে গিয়ে দুটো কাজ করতে হবে শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য। সহজ কথায় বলতে গেলে একটা হচ্ছে প্রশ্ন উত্তর করতে হবে, আর একটা হচ্ছে পড়িয়ে দেখাতে হবে। এই যে পড়িয়ে দেখাতে হবে, এটার বিষয়ে পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করব। আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে প্রশ্ন উত্তর পর্ব। এবারে দেখুন, প্রাইমারির জন্য এখানে পাঁচ নাম্বার আছে, আর এখানে lecture demonstration সেখানেও পাঁচ নাম্বার আছে, আর এসএসসি অর্থাৎ এসএলএসটি বা nine ten ইলেভেন টুয়েলভ তার জন্য এখানে দশ নাম্বার আছে, এখানেও দশ নাম্বার আছে। বিষয়টা বা ব্যাপারটা কিন্তু এখানে কোনো পরিবর্তন হচ্ছে না। এবারে এই যে প্রশ্ন উত্তর পর্ব, মূলত আজকের এই ভিডিওতে এই প্রশ্ন উত্তরকে নিয়ে আলোচনা করব। এখন এটাকে যদি প্রশ্ন উত্তর পর্ব বলি, যার নাম হচ্ছে oral interview, তাহলে সেটা কিন্তু একটু ভুল হয়ে যায়। কেন ভুল হয়ে যায়? আমরা অনেকেই ভাবি যে ইন্টারভিউ দিতে যাওয়া মানেই সেখানে কিছু প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের উত্তর দেওয়া হবে। দেখুন, এমনটা যদি হতো তাহলে তাকে oral interview বলা হতো না, কারণ ইন্টারভিউ মানে হচ্ছে সাক্ষাৎকার, একটা মানুষের সঙ্গে কথা বলে তার ব্যক্তিত্বের মূল্যায়ন করা, সেটাই হচ্ছে ইন্টারভিউ। এবং এই যে আমাদের যে মৌখিক পরীক্ষা, আমরা ছোটোবেলায় স্কুলে যে পরীক্ষাগুলো দিতাম, আমরা অনেকেই তার সঙ্গে ইন্টারভিউয়ের একটা সামঞ্জস্য খুঁজে পাই, কিন্তু দুটো বিষয় সম্পূর্ণ ভিন্ন। কেন বলছি সম্পূর্ণ ভিন্ন? সবার আগে আমরা পরিকাঠামোটাকে বুঝে নেওয়ার চেষ্টা করি। দেখুন, যখন মৌখিক পরীক্ষা হয় তখন নির্দিষ্ট কতগুলি প্রশ্ন থাকে, ধরে নিলাম পাঁচটা। তাহলে আপনারা যখন ষাট নম্বরের সাবজেক্টের পরীক্ষা দিয়েছেন বা প্রাইমারির জন্য দেড়শো নম্বর টেট দিয়েছেন, তখন কিন্তু সকল ক্যান্ডিডেটের জন্য একই প্রশ্ন ছিল এবং সেই প্রশ্নের পরিমাণ কিন্তু একই ছিল, সবই হয় ষাট অথবা একশো পঞ্চাশ। কিন্তু আপনি দেখবেন যখন আপনার কাছে ইন্টারভিউর অভিজ্ঞতা হবে, সেখানে কিন্তু সকলকেই পাঁচটা প্রশ্ন করা হবে, এর কোনো ইয়ত্তা নেই। অর্থাৎ সেখানে চারটে প্রশ্নও করা হতে পারে, একটা প্রশ্নও করা হতে পারে, কোনো প্রশ্ন নাও করা হতে পারে, বা দশটা প্রশ্নও করা হতে পারে। যদি মৌখিক পরীক্ষা হতো বা প্রশ্ন উত্তর পর্ব হতো, তাহলে কিন্তু সকলের ক্ষেত্রে এই নাম্বারটা বা প্রশ্নের সংখ্যাটা পাঁচ দশ কিছু একটা হতো। যেমন আপনারা যখন সাবজেক্টের পরীক্ষা দিয়েছেন বা টেট দিয়েছেন, সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু প্রশ্ন ছিল সকলের জন্য।
কিন্তু ইন্টারভিউ বোর্ডে আপনার ব্যক্তিত্বকে মূল্যায়ন করার জন্য যতগুলো প্রশ্ন করা প্রয়োজন, ইন্টারভিউয়াররা আপনাকে ততগুলোই প্রশ্ন করবেন, সেটা কমও হতে পারে বেশিও হতে পারে। তাই আমরা একে কখনো প্রশ্ন উত্তর পর্ব বলতে পারি না, তার থেকে ভালো একে সাক্ষাৎকার বলবো। এবারে এই যে প্রশ্ন উত্তর বলবো না, সাক্ষাৎকার বলবো, এই দুটির মধ্যে পার্থক্যটা কি, কেন এগুলোকে নিয়ে এত কথা বলছি? দেখুন, যখন বিষয়টা প্রশ্ন উত্তর পর্ব হয় তখন কথা হচ্ছে আমাকে প্রশ্ন করা হলো, আমাকে সেই নির্দিষ্ট প্রশ্নের উত্তর দিতে হবে, মিটে গেল ঝামেলা। কিন্তু যখন সাক্ষাৎকার পর্ব চলবে তখন এমন কিছু প্রশ্ন আসবে যে প্রশ্নগুলো শুধুমাত্র মুখস্থ করে তার উত্তর দেওয়া যাবে না, যে প্রশ্নগুলিকে আলোচনার মধ্যে দিয়ে আপনাকে উত্তর দিতে হবে। এই যে আলোচনার মধ্যে দিয়ে উত্তর দিলেন, এই আলোচনার মধ্যে দিয়েই আপনার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ ঘটবে। এবং ঠিক এখানটাই কিন্তু আমাদের প্রিপারেশনের একটু পার্থক্য হয়ে যায়। যদি মৌখিক পরীক্ষা হতো তাহলে গাদা গাদা নোট মুখস্থ করে চলে যেতাম, সেখান থেকে বেশ কিছু প্রশ্ন আমাকে করা হতো, তার উত্তর দিতাম। কিন্তু যেহেতু সাক্ষাৎকার, কাজেই সেখানে একাধিক প্রশ্ন মুখস্থ করার থেকেও গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে সেগুলো নিজের মুখে বলতে পারা বা নিজস্ব মতামতকে ব্যক্ত করতে পারা, এটাই হচ্ছে প্রধান পার্থক্য। এবারে যদি প্রশ্ন উত্তর হয় তাহলে আপনি একটা বিষয়ের কতগুলো প্রশ্ন মুখস্থ করে যেতে পারবেন, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার। কিন্তু একটা বিষয়ের প্রশ্ন হতে পারে কয়েক লক্ষ। তাহলে শুধুমাত্র প্রশ্ন উত্তর মুখস্থ করে গিয়ে আপনি কিন্তু আপনার ইন্টারভিউয়ের সকল প্রশ্নের উত্তর দিতে পারবেন না, সেটা সম্ভব নয়। তাই সেখানে সেই ধরনের প্রশ্ন করা হবে না যেগুলো শুধুমাত্র আপনি মুখস্থ করে উত্তর দিতে পারেন। কিছু প্রশ্ন এমনও করা হবে যে প্রশ্নগুলিতে আপনি আপনার মেধাকে কাজে লাগাতে পারবেন, আপনার চিন্তা শক্তিকে কাজে লাগাতে পারবেন, আপনার কথা বলার পটুত্বকে কাজে লাগাতে পারবেন, আপনার দৃষ্টিভঙ্গিকে কাজে লাগাতে পারবেন, আপনার দর্শনকে কাজে লাগাতে পারবেন। কাজে সেই ধরনের প্রশ্নগুলোও কিন্তু সেখানে করা হবে। তাই আমি যদি বিষয়টিকে সাক্ষাৎকার ধরে নিই তাহলে আমি সাধারণ প্রশ্নগুলোকে মুখস্থ করার সঙ্গে সঙ্গে সেই বিষয়বস্তুগুলোকেও অভ্যাস করব। কিন্তু আমি যদি একে নিছক একটি প্রশ্ন উত্তর পর্ব ধরে নিই তাহলে শুধুমাত্র প্রশ্ন উত্তর পর্বই মুখস্থ করে যাব। ভারতবর্ষের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি, প্রধানমন্ত্রীর নাম কি, আমাদের ভারতবর্ষ কবে স্বাধীন হয়েছিল, কবে সংবিধান লাগু হয়েছিল ইত্যাদি ইত্যাদি প্রশ্ন মুখস্থ করে যাব। কিন্তু যখন বলা হবে যে সংবিধানের কোন অংশটা আপনার সবথেকে শক্তিশালী বলে মনে হয়, তখন কিন্তু শুধুমাত্র আর মুখস্থ করে হবে না, সেটাকে কিন্তু নিজস্ব চিন্তাভাবনা দিয়ে তার উত্তর দিতে হবে। আমি জাস্ট এই জায়গাটা ধরানোর চেষ্টা করছি। বেশ, তাহলে দেখুন আমরা যেটা জানলাম যে oral interview সেটা পাঁচ এবং দশ প্রাইমারি আর নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে, এবং একই সঙ্গে lecture demonstration বা teaching demonstration বা যা বলুন না কেন সেটা পাঁচ এবং দশ। এর মধ্যে পড়িয়ে দেখাতে পারা একটা আলাদা স্কিল যে যার মধ্যে আছে তার মধ্যে আছে, যার মধ্যে নেই তাকে সেটাকে প্র্যাকটিস করে ডেভেলপ করতে হবে। আমরা পরবর্তীতে সেগুলোকে নিয়ে কথা বলবো।
আজকের যে বিষয়টা হচ্ছে যে oral interview. এখানে দেখুন আমি চার রকম প্রশ্নের কথা উল্লেখ করেছি। খুব মন দিয়ে যদি একটু বুঝে নেন তাহলে আমার মনে হয় যে ইন্টারভিউয়ের সকল ভয় ভীতি দূর হয়ে যাবে। এবং ইন্টারভিউ পারপাসে আমরা যেমন বারে বারে অন্যজনের উপর নির্ভরশীল হয়ে পড়ছি, ওই একটা একাডেমি, সেখানে গিয়ে যুক্ত হব, সেখান থেকে নোট কিনবো, সেই নোটগুলো মুখস্থ করব, পড়বো ইত্যাদি যে পরিকল্পনাগুলো করছি, তার বাইরে বেরিয়ে আমরা নিজের জন্য একটা পরিকল্পনা কিন্তু করতে পারবো। যেমন প্রথমেই হচ্ছে বিষয়ভিত্তিক প্রশ্ন। বিষয়ভিত্তিক প্রশ্ন মানে কি? বিষয়ভিত্তিক প্রশ্ন মানে হচ্ছে যে আপনার সাবজেক্ট হচ্ছে বাংলা, আমি নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কথা বলছি, আপনার সাবজেক্ট হচ্ছে ফিলোসফি, আপনার সাবজেক্ট হচ্ছে ভূগোল, ইতিহাস ইত্যাদি ইত্যাদি। তাহলে দেখুন আপনি এত কঠিন একটা পরীক্ষা যেখানে সবাই পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন, আটান্ন করে মার্কস পাচ্ছে ষাটের মধ্যে, সেই রকম একটা মার্কস নিয়ে আপনি ইন্টারভিউতে গেছেন, অর্থাৎ সেই সাবজেক্টে বিষয়ভিত্তিক প্রশ্ন, সেই সাবজেক্টে আপনার যতটা দক্ষতা থাকা দরকার আপনি ততটা দক্ষতাকেই কিন্তু অর্জন করতে পেরেছেন, এর বেশি হয়তো আর সম্ভব নয়। কাজেই এই যে বিষয়ভিত্তিক প্রশ্ন, আমার মনে হয় তার জন্য আবার আপনি নতুন করে নোট জোগাড় করলেন, সেগুলো মুখস্থ করলেন ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তুগুলো করার কোনো প্রয়োজন নেই। কারণ আপনারা যখন পরীক্ষা দিয়ে বাড়ি এসেছেন তার এক থেকে দু মাসের মধ্যেই হয়তো ইন্টারভিউ হতে চলেছে, সেগুলো ভুলে যাননি, সেই মেটেরিয়াল সব আপনার কাছে আছে। তাহলে সেগুলোকে যদি আপনি একটু পড়েন তাহলে আপনি সেই নির্দিষ্ট বিষয়ে যতটা দক্ষ, আপনি যার কাছে পড়ছিলেন তিনিও হয়তো সেই নির্দিষ্ট বিষয়ে অতটা দক্ষ নাও হতে পারেন। কারণ এখানে বিষয় হচ্ছে সাবজেক্টের, আপনার বাংলা সাবজেক্ট, শুধু একটা সাবজেক্টই পড়ছেন, কাজে আপনি সেখানে অনেক কিছু জানেন, যে আপনাকে পড়াচ্ছেন তিনিও হয়তো আপনার মতো এত কিছু নাও জানতে পারেন। কাজেই নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আমার মনে হয় এই যে বিষয়ভিত্তিক আপনার নির্দিষ্ট সাবজেক্ট থেকে যে প্রশ্নটা আপনাকে করা হবে যেগুলি, সেগুলি আপনারা অলরেডি জানেন। এবারে একটা বিষয়ের সকল কিছু জানা সম্ভব নয়। আমি যদি বাংলাটাকে ধরে নিই তাহলে বাংলায় কয়েক কোটি প্রশ্ন হবে, আপনার দ্বারা কয়েক কোটি প্রশ্ন মুখস্থ করে ইন্টারভিউ বোর্ডে গিয়ে বলাটা সম্ভব না। তাহলে আপাত কিছু বিষয়বস্তু যেগুলো আপনার নখদর্পণে থাকবে সেখান থেকে যদি প্রশ্ন আসে তাহলে আপনি উত্তর দিতে পারবেন, যেটা অনেকটা ভাগ্যের উপর নির্ভর করছে। এবারে প্রাইমারির ক্ষেত্রে একই ব্যাপার। প্রাইমারির ক্ষেত্রে দেখুন এসএলএসটির মতো কোনো সাবজেক্ট নেই, তাহলে সেখানে এই বিষয়ভিত্তিক প্রশ্নগুলো আমি কী করে কভার করব। এবারে প্রাইমারির ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে কি, সেখানে বাংলাও আছে, ইংরাজিও আছে, অঙ্কও আছে, পরিবেশও আছে, ইতিহাস আছে, ভূগোল আছে, সব কিছু আছে। কারণ প্রাইমারি স্কুলে এরকম করে আলাদা করে সাবজেক্ট ওয়াইজ কোনো টিচার হয় না। তাহলে এইবার আমি যদি মুখে বলে দিই যে প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য বিষয়ভিত্তিক প্রশ্ন সব মুখস্থ করে চলে যেতে হবে, আমার পক্ষে ব্যাপারটা বলা খুব সহজ, কিন্তু আপনার পক্ষে কি সহজ? আপনার পক্ষে সহজ নয়। তার জন্য আপনাকে একটা বিষয়কে টার্গেট করতে হবে যে আমার প্রিয় বিষয় হচ্ছে বাংলা। ইন্টারভিউ বোর্ডে যদি আমাকে জিজ্ঞাসা করা হয় আপনার প্রিয় বিষয় কি, আমি বাংলা বলবো, তাহলে বাংলা থেকে হয়তো প্রশ্নগুলো আমাকে করা হতে পারে।
যে কোনো বিষয় থেকে প্রশ্নগুলো আমি তো পারবো না, তার থেকে বাংলাটাকে ভালো বলি যে আমি বাংলা পছন্দ করি বা আমি ইতিহাস পছন্দ করি, আমি অঙ্ক পছন্দ করি, সেখান থেকে যদি প্রশ্ন করা হয় তাহলে একটা চান্স থাকে যে আমি সেই কোশ্চেনগুলো পারবো। ব্যাস, বিষয়ভিত্তিক প্রশ্নের ক্ষেত্রে শুধুমাত্র এটুকুই বলবো যে নাইন টেন ইলেভেন টুয়েলভ আপনাদের প্রত্যেকের যেহেতু ভিন্ন ভিন্ন একটা করে সাবজেক্ট আছে, যে সাবজেক্টে আপনি এই এক সপ্তাহ আগেই পরীক্ষা দিয়ে উঠলেন, সব কিছু মোটামুটি পড়া আছে, তার থেকে বেশি আপনার জ্ঞানকে বাড়ানোর ক্ষমতা নেই, দরকার নেই, সেইটুকুকে আপনি আরেকবার নতুন করে সেগুলোকে রিভাইজ দিন, তাহলে আশা করি এই সেকশনটা হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এবং প্রাইমারির ক্ষেত্রে আপনারা যে কোনো একটা সাবজেক্টকে নিজের প্রিয় সাবজেক্ট হিসাবে বেছে নিন। ইন্টারভিউ বোর্ডে কোনো সময় যদি সেই সাবজেক্টের কথা আসে, আপনি সঙ্গে সঙ্গে আপনার সেই সাবজেক্টটাকে তুলে ধরবেন যেটাতে আপনি এতদিন ধরে পড়াশোনাগুলো করছেন। একটু নোট কালেক্ট করুন, হয়ে যাবে। এরপর যেটা আসে সেটা হচ্ছে বিদ্যালয় সংক্রান্ত প্রশ্ন। এইবারে দেখুন, এর আগে আমি বলেছিলাম যে ইন্টারভিউ বোর্ড মানে সবটা কিন্তু প্রশ্ন উত্তর নয়। আপনাকে কিছু প্রশ্ন করা হলো, আপনি তার চটজলদি উত্তর দিয়ে দিলেন, ভারতবর্ষের প্রধান বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি, এই ধরনের প্রশ্ন তো হবে না। এমন কিছু প্রশ্ন হবে যেখানে আপনার সুনির্দিষ্ট দৃষ্টিভঙ্গির পরিচয় পাওয়া যাবে। যেমন যদি আপনাকে বলি যে বর্তমান সময়ে দাঁড়িয়ে পাশ ফেল প্রথাটাকে আপনি কি কি মনে করেন যে শিক্ষাক্ষেত্রে থাকা উচিত কি উচিত নয়, তাহলে দেখুন এখানে কিন্তু কোনো মুখস্থ বিদ্যা কাজে লাগবে না। এখানে নির্দিষ্ট একটা দর্শনকে আপনাকে তুলে ধরতে হবে, নির্দিষ্ট কিছু বিষয়কে নিজের মুখে বলতে হবে। তাহলে এক্ষেত্রে এই যে বিদ্যালয় সংক্রান্ত প্রশ্নাবলী, যে বিদ্যালয়ে যে সাধারণ সমস্যাগুলি হয়, বিদ্যালয়ের সঙ্গে যে বিষয়গুলো সম্পর্কিত থাকে, যেমন ধরুন আমি যদি প্রাইমারির জন্য একটা একটা প্রশ্ন বলি যে একটা শিশু সে বিদ্যালয়ে এসে কেঁদে ফেলেছে, মায়ের জন্য মন খারাপ হচ্ছে, আপনি এই অবস্থায় কী পদক্ষেপ গ্রহণ করবেন? দেখুন এগুলো মুখস্থ করার প্রয়োজন নেই, এগুলো বাড়িতে কথা বলার অভ্যাসের মধ্যে দিয়ে এই প্রশ্নগুলো রপ্ত করতে হবে। ঠিক একই রকমভাবে যদি নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য কথা বলি, যে ক্লাস টুয়েলভের দুটি ছেলে মারামারি করেছে, একটা ছেলে একটা ছেলের মুখ ফাটিয়ে দিয়েছে মেরে, তাহলে এই অবস্থায় একজন শিক্ষক হিসেবে আপনার পালনীয় কর্তব্য কী? দেখুন মুখস্থ করার প্রয়োজন নেই, শুধু এই প্রশ্নগুলির উত্তর দিতে গেলে আপনাকে কথা বলতে হবে এবং নিজের কথা বলার দক্ষতাকে রপ্ত করতে হবে। তাহলে এই দ্বিতীয় যে প্রশ্ন পেলাম যে বিদ্যালয় সংক্রান্ত প্রশ্ন, এখানে দেখুন কোনো কিছু মুখস্থ করার ব্যাপার নেই, পুরোটাই হচ্ছে আপনার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে আছে। আপনি কতটা প্র্যাকটিস করতে পেরেছেন, কতটা কথা বলতে পারছেন, নির্দিষ্ট বিষয়কে কতটা ব্যাখ্যা করতে পারছেন। আমাদের সকলের কাছে একটা সমস্যা হচ্ছে যে আমরা বিষয়বস্তু সব জানি, হ্যাঁ সব বুঝতে পারি, দিলে লিখে দিতে পারবো, কিন্তু মুখে বলতে পারবো না। ইন্টারভিউ বোর্ডের জন্য এই মুখে বলতে পারাটা দরকার, লিখতে পারাটা দরকার নয়। লিখিত পরীক্ষার জন্য লিখতে পারাটা দরকার, বলতে পারার কোনো দরকার নেই। তাই আপনি যখন নাইন টেন ইলেভেন টুয়েলভে পরীক্ষা দিয়েছিলেন তখন যাবতীয় যা কিছু মুখস্থ করেছেন সেগুলো লিখে লিখে প্র্যাকটিস করতেন। আর ইন্টারভিউ বোর্ডের ক্ষেত্রে আপনাকে মুখে কথা বলতে হবে, লিখতে হবে না। তাই এখানকার যে প্রশ্ন উত্তর সেগুলো আয়নার সামনে মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে প্র্যাকটিস করুন, লেখার কোনো প্রয়োজন হবে না। এরপর সেটা হচ্ছে শিক্ষা সংক্রান্ত প্রশ্ন। শিক্ষা সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন, বিভিন্ন কমিশন, বিভিন্ন শিক্ষাবিদদের নাম, বিভিন্ন শিক্ষা দার্শনিকদের দর্শন, সেখানে শিক্ষাক্ষেত্রে কী করে সেগুলো প্রযুক্ত হচ্ছে, এই এডুকেশন রিলেটেড কিছু কোশ্চেন বা এডুকেশন সাবজেক্টের কোশ্চেন বলা যেতে পারে। এখানটা এসে বেশ কিছু প্রশ্ন মুখস্থ করা দরকার আছে, এক থেকে দেড়শো দুশো কোশ্চেন, সেগুলো হাতের কাছে রাখলেই দেখবেন যে রুশো, মন্তেসরি, ফ্রয়েবেল, হুম আমাদের স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, এদের জীবন দর্শন সম্বন্ধে বা এদের শিক্ষা দর্শন সম্বন্ধে মোটামুটি জেনে গেলেই আপনার এই শিক্ষা সংক্রান্ত প্রশ্ন, এই বিষয়বস্তুগুলো আপনি যথেষ্ট ভালোভাবে উত্তর দিতে পারবেন। তাহলে আমরা দেখুন বিষয়ভিত্তিক প্রশ্নের ক্ষেত্রে পেলাম যেখানে মুখস্থ করার প্রয়োজন আছে, শিক্ষা সংক্রান্ত প্রশ্নের ক্ষেত্রে পেলাম যেখানে একটু মুখস্থ করার প্রয়োজন আছে, বিদ্যালয় সংক্রান্ত প্রশ্ন যেখানে মুখস্থ টুখস্থ করার কোনো প্রয়োজন নেই, তার জন্য কথা বলার অভ্যাসের প্রয়োজন আছে। এরপরে দেখুন যে সমসাময়িক ঘটনাবলী, এই যে এক বছর ধরে বা দু বছর ধরে আমাদের ভারতবর্ষ বা আমাদের চারপাশে যা কিছু ঘটে গেল, এই যে বাংলাদেশে একটা এইরকম ঘটনা ঘটলো, এই যে নেপালে একটা এইরকম ঘটনা ঘটলো, হ্যাঁ, আরও ভারতবর্ষে যে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনাগুলো ঘটেছে, দেখুন সেগুলো কিন্তু মুখস্থ করার প্রয়োজন নেই। আমরা সবাই খবরের কাগজে চোখ রাখি, আমরা সবাই ইউটিউবে চোখ রাখি, মোটামুটি সেই ঘটনাগুলো জানি। এবার আপনার কাজ হচ্ছে যে এক বছরে কোন কোন গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটেছে তার একটা চার্ট তৈরি করুন এবং সেগুলো সম্বন্ধে সাধারণ সাধারণ তথ্যগুলোকে অর্জন করুন। তাহলে দেখুন এই যে সমসাময়িক ঘটনাবলী বলে যে সেকশনটা আছে, দেখুন সেখানে আপনি যথেষ্ট দক্ষতা অর্জন করে ফেলবেন। এবারে এই যে প্রশ্ন উত্তর বলা হলো, প্রশ্ন উত্তর বলতে আমরা ইন্টারভিউ বোর্ডে শিক্ষক শিক্ষিকাদের জন্য মোটামুটি এই ধরনের প্রশ্নগুলো পাই। সেটা আপনি প্রাইমারি বলুন, সেটা আপনি আপার প্রাইমারি বলুন, সেটা আপনি SLST বলুন, যে কোনো জায়গার কথা বলুন। তাই বিষয়ভিত্তিক প্রশ্ন নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য আপনি সেই বিষয়ে যথেষ্ট দক্ষ, এ নিয়ে টেনশন করার দরকার নেই। শুধু যখন পরীক্ষা দিতে গিয়েছিলেন তখন যতটা বিষয়বস্তু আপনি রপ্ত করেছিলেন যেন সেখান থেকে কমে না যায়, অর্থাৎ সপ্তাহে একদিন করে হলেও সেগুলোকে চোখ বোলানো, আশা করি এর বেশি কোনো কিছু প্রয়োজন নেই। বিদ্যালয় সংক্রান্ত প্রশ্ন, এখানে কথা বলার দক্ষতা লাগবে, নির্দিষ্ট বিষয়বস্তুগুলোকে চিন্তা করতে পারার, ভাবতে পারার দক্ষতা লাগবে এবং এই ক্ষেত্রে সবথেকে বেশি একটা মানুষের যে ব্যক্তিত্বের মূল্যায়ন সেটা সবথেকে বেশি এই ধরনের প্রশ্নগুলিকে দিয়ে করা হয়ে থাকে, যে বিষয়বস্তুগুলো বিদ্যালয়ের সঙ্গে সম্পর্কিত। আবারও বলছি, মুখস্থ করার প্রয়োজন নেই, বানিয়ে বানিয়ে বলতে পারলেই হয়ে যাবে, শুধু কথা বলার দক্ষতা প্রয়োজন। আমি যখন কথা বলছি আমাকে কেমন দেখতে লাগছে, আমি সঠিক শব্দ চয়ন করতে পারছি কিনা, আমি একটা বাক্যকে শেষ করতে পারছি কিনা, আমি অল্প কথার মধ্যে দিয়ে মনের ভাবকে ফুটিয়ে তুলতে পারছি কিনা, এই বিষয়বস্তুগুলো গুরুত্বপূর্ণ। শিক্ষা সংক্রান্ত প্রশ্ন দুশো আড়াইশো তিনশো প্রশ্ন হয়তো হবে, সেগুলো একটু মুখস্থ করার ব্যবস্থা করতে হবে। আর সমসাময়িক ঘটনাবলী, এটাকেও কথা বলার দক্ষতার মধ্যে দিয়ে বিভিন্ন বিষয়বস্তুগুলো ছোট ছোট কথা বলে এগোতে হবে। বেশ, এবার এখানে দেখুন লিখেছি বিষয় জ্ঞান। তাহলে আপনার বিষয় জ্ঞান থাকা প্রয়োজন। এই যে বিষয়ভিত্তিক প্রশ্ন, সেখানে তার মধ্যে দিয়ে আপনার বিষয় জ্ঞানের পরিচয় পাওয়া যাচ্ছে। প্রাইমারির ক্ষেত্রে আপনি নির্দিষ্ট একটা বিষয়কে ধরে নিয়ে এগোবেন, আর নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আপনার নির্দিষ্ট একটা বিষয় তো আছেই আছে, কোনো সমস্যা নেই। কথা বলার দক্ষতা ইন্টারভিউয়ের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। কেন না, আপনার এখানে প্রশ্ন উত্তর পর্ব নয়, এখানে আপনার সাক্ষাৎকার চলছে, আপনার ব্যক্তিত্বের মূল্যায়ন চলছে। তাহলে সেখানে আপনাকে জাজ করা হচ্ছে শুধুমাত্র আপনার কথাগুলো শুনে। তাই আপনারা দেখবেন যে আপনাদের মনের মধ্যে অনেক কিছু ভাব আছে, কিন্তু আপনি সেগুলো সঠিকভাবে প্রকাশ করতে পারছেন না, ঠিক গুছিয়ে বলতে পারছেন না। এই যে গুছিয়ে বলতে পারার ক্ষমতা, সেটা কোনোদিন বই পড়ে কিন্তু হবে না। বিভিন্ন বিষয়বস্তুগুলোকে নিয়ে ছোট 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 করে বক্তৃতা রাখতে হবে, বাড়িতে প্র্যাকটিস করতে হবে। এবং তার থেকে আরও গুরুত্বপূর্ণ, আপনি অনেক কিছু পড়ে যাবেন, অনেক কিছু মুখস্থ করে যাবেন, সব ঠিক আছে, কিন্তু ইন্টারভিউ বোর্ডে যেই অচেনা পরিবেশে অচেনা মানুষের সামনে গিয়ে দাঁড়াবেন, তখন দেখবেন সব ভুলে যাচ্ছেন, জানা বিষয়বস্তুগুলো বলতে পারছেন না। তার থেকে আরও ভালো যদি আপনারা গ্রুপ করে চেনা এবং অচেনা মানুষের সামনে এই প্রশ্ন উত্তর পর্বগুলোকে একটু চালিয়ে নিয়ে যান নিজেদের জন্যে, তাহলে দেখবেন আরও অনেক ভালো হবে। তার জন্য কোনো একাডেমিতে যুক্ত হতে হবে এমন কোনো কথা নেই। আপনি ইউটিউব, ফেসবুক এই সকল জায়গাগুলো থেকে নিজের বন্ধু পেয়ে যাবেন, বাংলার ছেলে, অঙ্কের ছেলে, ইংরেজির ছেলে, হুম, তারা ছোটো ছোটো গ্রুপ তৈরি করুন, চারজন পাঁচজন দশজনের, সেখানে একদম লাইভে গিয়ে একজন প্রশ্ন করুন, একজন তার উত্তর দিন। এই বিষয়টাকে এক মাস চালিয়ে যান, দেখুন কথা বলার দক্ষতা যথেষ্ট অর্জন করতে পারবেন। এরপর হলো যে সুন্দর ব্যক্তিত্ব। এই যে সুন্দর ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্ব কেমন করে সুন্দর হবে তার ব্যাখ্যা করা খুব মুশকিল। ওভারঅল আপনার লুকিং, আপনাকে দেখে কেমন লাগছে, হুম, আপনার শাড়িটা, আপনার জুতোটা, আপনার জামাটা আপনার সঙ্গে যাচ্ছে কি না। তো আপনি যখন কথা বলছেন তখন কথা বলার মধ্যে দিয়ে আপনার ভয়েস মডুলেশন হচ্ছে কি না, আপনার ফেসিয়াল এক্সপ্রেশনগুলো ঠিক আছে কি না, ইত্যাদি বিষয়বস্তুগুলো, যেটা অতটা গুরুত্ব দেওয়ার দরকার নেই। হ্যাঁ, এটা হয়তো আমরা কোনো একটা ক্লাসে আলোচনা করে কি হবে না হবে, কি করতে হবে না হবে, কেমন করে বসতে হবে, কেমন করে দাঁড়াতে হবে, এগুলো বলে দেবো। এবারে এইগুলো শুনে যতটা কঠিন মনে হয়, আদতে বিষয়টা কিন্তু অতটা কঠিন না। আপনাকে কোনো একটা ইউটিউবার বলবে যে কোনো সময় সাদা ছাড়া অন্য কোনো জামা পরে যাবেন না। আপনি কি জানেন না যে ইন্টারভিউ বোর্ডে লাল জামা পরে গেলে একটু অড লাগবে? আপনি তো সাদা জামা পরেই যাবেন, তাহলে আপনি তো জানেন বিষয়বস্তুগুলো, তবুও লোকের মুখ থেকে শুনতে ভালো লাগছে। আপনার কি মনে হয় যে আপনি যখন ইন্টারভিউ প্যানেলে যাবেন তখন সেখানে চেয়ারে বসে একটা পায়ের উপর একটা পা তুলে দেবেন? সেটা তো হতে পারে না। কাজে আপনি জানেন যে খুব সুন্দর করে বসতে হবে, হাতগুলোকে সঠিক জায়গায় রাখতে হবে, ইত্যাদি ইত্যাদি, কিন্তু আপনি নিজেকে বিশ্বাস করেন না। তাই মনে হচ্ছে এই কথাগুলো যদি টাকা দিয়ে অন্য কারোর কাছ থেকে জানতে পারতাম, কোনো একাডেমিতে যুক্ত হয়ে জানতে পারতাম, তাহলে যেন আপনার কাছে এগুলো আরও অনেক বেশি বিশ্বাসযোগ্য বলে মনে হতো। এমনটা কিচ্ছু না।
এই যে সুন্দর ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ, সেটাকে নিয়ে আমি আলোচনা করে দেবো, এই চ্যানেলেই আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, কোথাও ছুটতে হবে না। তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের ইন্টারভিউয়ের একটা রুট ম্যাপ। আসল কথা হচ্ছে যে সময়গুলোতে আপনি অন্য কোনো একজনের উপর নির্ভরশীল হবেন, হ্যাঁ, অন্য কোনো একজনের পথ চেয়ে বসে থাকবেন, তিনি কখন আপনাকে সাহায্য করবেন, তার থেকে আরও ভালো এগুলোকে নিয়ে নিজেরা পরিকল্পনা করুন এবং ছোট ছোট গ্রুপ তৈরি করে নিজেদের মধ্যে এগুলোকে আলোচনা করুন, দেখুন সব থেকে ভালো হবে। এবং আবারও বলছি, ইন্টারভিউয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কথা বলার দক্ষতা অর্জন করা। এখানে আমি যা কিছু লিখেছি, বিষয়ভিত্তিক বিষয়, বিদ্যালয় সংক্রান্ত প্রশ্ন, শিক্ষা সংক্রান্ত প্রশ্ন, সমসাময়িক ঘটনাবলী, যা কিছু আছে, বিষয় জ্ঞান, সুন্দর ব্যক্তিত্ব, সব কেটে দিন। শুধুমাত্র একটা জিনিস দরকার, সেটা হচ্ছে কথা বলার দক্ষতা অর্জন। বাড়িতে শুধু এটাকে প্র্যাকটিস করুন। আপনি বিশ্বাস করুন, বাংলায় আপনি যখন ষাটের মধ্যে ষাট বা আটান্ন পেয়েছেন, আপনি অঙ্কে যখন ষাটের মধ্যে পঞ্চাশ পেয়েছেন, আপনি প্রাইমারির ক্ষেত্রে যখন টেট কোয়ালিফাই করে গেছেন, তখন বিষয়ভিত্তিক বিষয়বস্তু আপনার মধ্যে যথেষ্ট আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবারে প্রাইমারির ক্ষেত্রে এত এত বিষয় এক জায়গায় হচ্ছে, তার মধ্যে থেকে কোনো একটা বিষয়ের একটা প্রশ্ন সবসময় উত্তর দিতে পারাটাও সম্ভব নয়। কাজেই এটাকে নিয়ে অত বেশি মাথা ঘামানোর প্রয়োজন নেই। হ্যাঁ, অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবেন, সবই ঠিক আছে, কিন্তু যদি এক দুই তিন চার করে করে প্র্যাকটিস করতে করতে যান, সবার আগে প্র্যাকটিস করার বিষয় হচ্ছে কথা বলার দক্ষতা অর্জন করা, তারপর এগুলো। তাই এখন আপনারা ছোট ছোট টপিক নিয়ে বাড়িতে কথা বলার অভ্যাস রপ্ত করুন। দেখবেন অর্ধেক বলবেন, তারপরে আর ভাষা খুঁজে পাবেন না, নির্দিষ্ট শব্দ খুঁজে পাবেন না, আপনার কথা বলার মধ্যে কোনো ফ্লো থাকবে না, আমরা কথা বলার সময় যে পজগুলোকে ব্যবহার করি সেগুলো থাকবে না, কোনো একটা শব্দের প্রতি বা কোনো একটা বিশেষ বাক্যের প্রতি অধিক গুরুত্ব দেওয়ার জন্য আমরা যে ফেসিয়াল এক্সপ্রেশনগুলো করি সেগুলো থাকবে না। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ইন্টারভিউয়ের ক্ষেত্রে এইগুলো, কাজেই এগুলোকে প্র্যাকটিস করুন। তাহলে আশা করি ওরাল ইন্টারভিউয়ের যে বিষয়বস্তু থাকবে সেটা প্রাইমারি হোক, আপার প্রাইমারি হোক, নাইন টেন হোক, ইলেভেন টুয়েলভ হোক, সকল ক্ষেত্রে বিষয়বস্তু একই হবে। এবারে আপনারা যদি এই ভিডিওটাকে পছন্দ করেন, দেখেন, যদি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং কমপক্ষে আট দশ হাজার ভিউ যদি হয়, তাহলে আমি অবশ্যই কাল বা পরশু যত দ্রুত সম্ভব lecture demonstration নিয়ে নিশ্চয়ই ভিডিও নিয়ে আসব। আবারও বলছি, নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি এত ভালো, এত মেধাবী একজন ছাত্র, একজন ছাত্রী, যে এগুলো সবই জানেন, শুধুমাত্র অন্যজনের মুখ থেকে শুনতে পারলে একবার আত্মবিশ্বাসটা বাড়ে। তো যদি এমনটাই হয় যে অন্যজনের মুখ থেকে শুনলে আত্মবিশ্বাস বাড়ছে, তাহলে আমাকে সেই অন্যজনের জায়গায় বসাতে পারেন, আমি রোজ এসে আপনাদের এই কথাগুলো শুনিয়ে যাব। শুধু নিজের কাজটা নিজে করতে হবে। হ্যাঁ, আপনি ঘরের মধ্যে খুব সুন্দর নাচ করতে পারেন, কিন্তু বাইরে মানুষের সামনে গিয়ে নাচ করতে পারছেন না।
কাজেই আপনার স্টেজ পারফরমেন্স করার কোনো অভ্যাস নেই। ঠিক একই রকমভাবে আপনি ঘরের মধ্যে খুব ভালো প্রশ্ন উত্তর করতে পারছেন, কথা বলতে পারছেন, কিন্তু ইন্টারভিউ প্যানেলে গিয়ে তাদের সামনে বলতে পারছেন না। কেন? না অচেনা মানুষের সঙ্গে নির্দিষ্ট বিষয়কে নিয়ে আলোচনা করার অভ্যাস নেই, তাই বলতে পারছেন না। তাই আলোচনা করার অভ্যাসটা সবার আগে রপ্ত করুন। সেটা নিজের লোক হতে পারে, পরের লোক হতে পারে, যে কোনো লোকের সঙ্গে হতে পারে। কথা বলার দক্ষতা অর্জন করুন। এটাকে দিয়েই আজকের এই ভিডিওটাকে শেষ করছি। তাহলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য nandi academy এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু biswadip nandi কে বিদায় দিন।